One two three start, শুরু করো। প্রথমে কোল্ড ড্রিঙ্কস খালি করো, তারপরে বোতল ফিলিপ করো, তারপরে বার্গার খাও। দেখা যাক, বাইরে পড়লে ডিসকোয়ালিফাই হয়ে যাবে কিন্তু। আস্তে আস্তে ঢালো আর বোতল ভরো আর বোতল ফিলিপ করো আর জিতে নাও ক্যাশ প্রাইজ। দেখা যাক কে হয় ফার্স্ট আজকে এই দুজনের মধ্যে, কে আগে বোতল খালি করতে পারে এবং কে হবে ফার্স্ট। দেখা যাক গাইস, কোল্ড ড্রিঙ্কস খালি করার মজার খেলা, কে হবে ফার্স্ট দেখা যাক। দুজনের মধ্যে চরম খেলা শুরু হয়েছে, কে হবে ফার্স্ট সেটাই দেখার। বাইরে পড়ে গেল, বাইরে পড়লে হবে না, ফেনা তো হবে, আস্তে আস্তে করতে হবে, সেই জন্য বেশি হুটোপাটা করলে হবে না। আস্তে আস্তে খেলো এবং বোতল ফিলিপ করো আর তারপরে জিতে নাও ক্যাশ। দেখা যাক, এরপরে বোতল ফিলিপ করতে হবে, তারপরে বার্গার খেয়ে শেষ করতে হবে। দেখা যাক, বোতল ফিলিপ করেছে, এবার বার্গার খাওয়া শুরু করো। দেখা যাক, বার্গার খেয়ে শেষ করতে পারলেই তুমি পেয়ে যাবে শাড়ি আর চুড়ি আর ক্যাশ। দেখা যাক, তুলির বোতল খালি হয়ে গেছে, চলে আসো, বোতল ফিলিপ করো। দেখা যাক কে হবে ফার্স্ট, দেখা যাক কে হবে ফার্স্ট, দেখা যাক কে হবে ফার্স্ট, তুলি নাকি কাকি। দেখা যাক কে হবে ফার্স্ট, কে হবে ফার্স্ট, কে হবে ফার্স্ট। দেখা যাক কে ফার্স্ট হয় দুজনের মধ্যে। দেখা যাক কে হবে ফার্স্ট, দেখা যাক। দাঁড় করে ফেলেছে, বার্গার খাওয়া শুরু করো। দেখা যাক গাইস কে পাবে ফার্স্ট প্রাইজ। দেখা যাক, বার্গার খাচ্ছে কাকি, কাকিও খাচ্ছে, তুলিও খাচ্ছে। দেখা যাক, দেখা যাক কে ফার্স্ট হয়, কাকি নাকি তুলি, কে ফার্স্ট হবে দুজনের মধ্যে। দেখা যাক, দেখা যাক। এদিকে মুখ ঘুরিয়ে খাও, মুখ ঘুরিয়ে খাও এদিকে, হ্যাঁ মুখ এদিকে ঘুরিয়ে খাও, দেখতে দেখাতে হবে আমাদের দর্শকদের। দেখা যাক কে ফার্স্ট হবে, কে হবে ফার্স্ট। দেখা যাক, দুজনের মধ্যে চরম খেলা হয়েছে, কে পাবে ফার্স্ট প্রাইজ। বার্গার খেয়ে যে শেষ করতে পারবে সে হবে উইনার আজকে। দেখা যাক তুলি নাকি কাকি, দেখা যাক কে ফার্স্ট হয় দুজনের মধ্যে। হাততালি, চরম হাততালি, কে হবে ফার্স্ট দেখা যাক, কে হবে ফার্স্ট, কে হবে ফার্স্ট। দেখা যাক কে পাবে, কে পাবে ফার্স্ট প্রাইজ, কে পাবে। দেখা যাক, দেখা যাক ফার্স্ট প্রাইজ কে পাবে, কাকি নাকি তুলি। দেখা যাক কে পাবে ফার্স্ট প্রাইজ। সো গাইস কে পাবে ফার্স্ট প্রাইজ, দেখা যাক কে পাবে ফার্স্ট প্রাইজ, কাকি নাকি তুলি। আর এদিকে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে গাইস আমাদের। দেখা যাক কে হবে ফার্স্ট, কে পাবে ফার্স্ট প্রাইজ। দেখা যাক গাইস ফার্স্ট প্রাইজ কে পায়, কাকি নাকি তুলি। দেখা যাক কে যে আগে খাওয়া শেষ করতে পারবে সে আজকে পেয়ে যাবে ফার্স্ট প্রাইজ। দেখা যাক কে পায় ফার্স্ট প্রাইজ। দেখা যাক, হাততালি হাততালি। দেখা যাক কে পাবে ফার্স্ট প্রাইজ। দেখা যাক, দেখা যাক কে পাবে ফার্স্ট প্রাইজ। দেখা যাক, সুন্দর, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। কাকির মনে হয় শেষ হয়ে গেছে রুটি। দেখা যাক, কাকি মনে হচ্ছে শেষ করে ফেলেছে, হাত সামনে চলে যাবে, যার খাওয়া হয়ে যাবে সে বোতলের কাছে চলে যাবে। দেখা যাক কাকি নাকি তুলি, কে হয় ফার্স্ট। দেখা যাক, কাকি এখনো খাচ্ছে। দেখা যাক, ওই বোতলের সামনে চলে যাও, কাকি উইনার হয়ে গেছে। তুলি গাইজ এখনো খাওয়া শেষ করতে পারলো না, কাকি হলো উইনার, পেয়ে গেল শাড়ি আর চুড়ি আর ক্যাশ। হাততালি কাকির জন্য। গেম হয়ে গেল সমাপ্ত গাইজ, টাটা, গুড বাই।